আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব পেশোয়ারি বিফ। খুবই জনপ্রিয় একটি খাবার। আর এই পেশোয়ারি বিফটা রান্না করাও কিন্তু একেবারে সহজ। কোনো প্রকার মশলা ছাড়াই এই পেশোয়ারি বিফটা যে খেতে এত বেশি মজার, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে। পেশোয়ারি বিফ অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে।
পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমি এখানে আধা কেজি থেকে একটু বেশি পরিমাণে মাংসটা নিয়েছি। আমি অল্প করে রান্না করব। পেশোয়ারি বিফ রান্না করার জন্য মূলত মাংসটা একটু বড় টুকরো করে কেটে নেওয়া হয়। তো ফ্রিজে আমাদের যে মাংসটা ছিল সেটা ছোট টুকরো করে এভাবে কাটাই ছিল, তো সেই মাংস দিয়েই আমি রান্না করছি। আর এই রান্নাতে মাংসের সাথে হাড় এবং চর্বি সহ তারপরে রান্না করা হয়। হাড় এবং চর্বি সহ রান্না করলে এই পেশোয়ারি বিফটা খেতে বেশি ভালো লাগে। আমি মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে এই পেশোয়ারি বিফটা আমি নিজে রান্না করে খাইনি, এটা রেস্টুরেন্টে খেয়েছি। তো আজকে আমি নিজে রান্না করব। পেশোয়ারি এই বিফটা রান্না করতে বেশ খানিকটা সময় নিয়ে জাল করে রান্না করতে হয়, মাংসটা যাতে সুন্দর মতো সেদ্ধ হয়। তো আমি একটু দ্রুত রান্না করার জন্য প্রেসার কুকারে রান্না করব। এখন মাংসগুলো আমি প্রেসার কুকারে নিয়ে নেব। আর এখানে মাংসের সাথে কিন্তু আমি চর্বির পরিমাণটা বেশ ভালোই নিয়েছি। একটু তেল তেল হলে এই পেশোয়ারি বিফটা খেতে বেশি মজার হয়। মাংসের মধ্যে এখন পরিমাণ মতো করে লবণ দিয়ে দেব। আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম। লবণটা মাংসে ভালো করে মিশিয়ে নেব। মাংসে ভালো করে লবণটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি 3টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বড় টুকরো করে রেখেছি। পেঁয়াজটা চাইলে একটু গোল চাকচাক করে কেটেও দেওয়া যাবে অথবা লম্বা কুচি করেও কাটা যাবে। এখন দিয়ে দেব রসুনের কোয়া। আমি এখানে একটা রসুনের কোয়া বের করে নিয়েছি। আদা দিয়ে দেব। এখানে জাস্ট কয়েকটা খাড়া মশলা ব্যবহার করা হয়। এই পেশোয়ারি বিফ রান্না করতে কিন্তু এখানে মশলার পরিমাণ একেবারে কম ব্যবহার করা হয়। কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে 8টা কি 9টা মতো কাঁচামরিচ নিয়েছি। এখানে 2টা আস্ত রসুন নিয়েছি। আস্ত রসুন না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। আর আমি এখানে যে আদা রসুন আস্ত দিয়েছি, এটা আস্তর পরিবর্তে আদা রসুন বাটা ব্যবহার করা যাবে। ছোট সাইজের 2টা টমেটো নিয়েছি।
আর টমেটো দুইটা আমি এরকম একটু গোল চাক করে কেটে নিয়েছি। টমেটো এখানে যদি কেউ না দিতে চান টমেটো বাদ দিয়েও কিন্তু রান্না করে নেওয়া যাবে, তবে টমেটো দিলে খেতে ভালো লাগে, যেহেতু এখানে অন্য কোনো মশলা আর যাবে না। এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর পরিবর্তে আস্ত গোলমরিচটাও দেওয়া যাবে, তো আস্ত গোলমরিচটা আমার ছিল না, আমি গুঁড়োটা ব্যবহার করলাম। এখন দিয়ে দেব ঘি। পানি দিয়ে দেবো এখন মাংসের মধ্যে। আমি এখানে 1 লিটার মতো পানি দিয়ে দিলাম। পেশোয়ারি এই বিফ রান্নাতে কিন্তু আর কোনো মশলা লাগবে না। এই যে মশলাটা দিলাম শুধুমাত্র পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, গোলমরিচ, এগুলোতেই রান্না হয়ে যাবে। আর এত কম মশলায় এই মাংসটা এত সুস্বাদু হয়, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন। এখন প্রেসার কুকারে ঢাকনা দিয়ে আটকে দেব। প্রেসার কুকারে ঢাকনা আটকে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলায় মিডিয়াম ফ্লেমে 25 মিনিট মতো রান্না করে নেব। আর 25 মিনিটে মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে আমি 10 মিনিট মতো মাংসটা রান্না করে নিয়েছি। প্রেসার কুকারে আমি 10 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। 10 মিনিট পর আমি প্রেসারের ঢাকনাটা খুলে নিলাম, কারণ এখন এর মধ্যে আমি আলু অ্যাড করব। আমি প্রথমে আলু দেইনি, এখানে ছোটো সাইজের কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুটা আমি যদি প্রথমেই দিতাম এই 25 মিনিটে আলুটা একেবারে গলে ভর্তা হয়ে যেত, যার কারণে আলুটা আমি একটু পরে অ্যাড করলাম। এখানে ছোটো সাইজের 4-5টা আলু নিয়েছি। আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে এই পেশোয়ারি বিফ রান্নাতে আলুটা দিলে খেতে ভালো লাগে। আলু দিয়ে দিলাম। এখন প্রেসারের ঢাকনাটা আবারও আটকে দিয়ে আরও 15 মিনিট মতো রান্না করে নেব। আবারও প্রেসার কুকারের ঢাকনা দিয়ে আটকে দেব। এখন আমি 15 মিনিট মতো রান্না করে নেব। প্রথমে 10 মিনিট রান্না করে নিয়েছি, আর এখন 15 মিনিট রান্না করব। টোটাল এই মাংসটা আমি 25 মিনিট রান্না করব। 25 মিনিটে মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
ছিল এই।
পেশোয়ারি বিফ রান্না করা হয়ে গিয়েছে।
এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার পেশোয়ারি বিফ। যারা পেশোয়ারি বিফটা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা টেস্টি, আর যারা এখনও পেশোয়ারি বিফটা ট্রাই করেননি এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে খেতে। আশা করি ভালো লেগেছে আজকের এই পেশোয়ারি বিফ রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।